আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু অরিজিনাল অথেন্টিক একদমই যারা অরিজিনাল ইন্ডিয়ান হচ্ছে প্যাটেলের কালেকশন চাচ্ছেন, আজকে কিন্তু হচ্ছে প্যাটেলের প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছে। একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইন কম্বিনেশনের মধ্যে থাকবে। আর যারা আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। আমাদের দোকানটি অ্যাড্রেসটি কিন্তু লোকেশন আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, এছাড়াও কিন্তু ভিডিও শেষে আবারও বলে দিব। খুবই চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। আর ডিজাইনগুলো কিন্তু দেখার মতো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এখানে কিছু কিছু ডিজাইন আছে কালার কম্বিনেশন করে, আর কিছু আছে কিন্তু আলাদা আলাদা কালার। আর আপনারা যারা পাইকারিতে নেবেন যে কোনো চার পিস একসাথে নিতে পারবেন। এটা কিন্তু আপনার কোনো কালার বা কোনো ইয়ে আলাদা নাই, আপনার যে কোনো চার পিস, এক পিসও চার, একটা ডিজাইনও চার পিস নিতে পারবেন, আবার কিন্তু চারটার থেকে চারটা নিতে পারবেন যদি পাইকারি নিতে চান। আর আমি বলবো এই সুযোগটি মিস করবেন না, কারণ প্রিন্টেড ড্রেস কিন্তু আমাদের যারা রিটেল কাস্টমার তারাও নেয়, তারাও কিন্তু হচ্ছে চারটি প্রোডাক্ট একসাথে কিনে ফেলেন। সো আপনারা কিন্তু পাইকারি দামে কেনাকাটাটা করে ফেলতে পারেন। আর চমৎকার একদমই অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে প্যাটেলের কালেকশন। এগুলো কিন্তু বিভিন্ন অনলাইন পেজে কিন্তু অনেক দামে সেল করে। সো আমরা কিন্তু তারপর আপনাদেরকে একটা স্পেশাল রেটে কিন্তু দিয়ে দিব। আর কালার রং কষ কিন্তু ছেঁড়ার আগ পর্যন্ত কাপড়ের কালার গ্যারান্টি কিন্তু এরকমই থাকবে, উনিশ থেকে বিশ হবে না। আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলতে পারেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু হচ্ছে কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা আপনারা কিন্তু হচ্ছে অর্ডার করবেন, মানে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু হচ্ছে মাস্টার কালারের মধ্যে কিন্তু রয়েছে। নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার চার্ট কিন্তু খুব সুন্দর থাকবে। এটা কিন্তু আরেকটা ডিজাইন আমরা চলে আসছি, এই যে দেখেন খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে জলপাই কালার বা অলিভ কালার যেটাই বলেন। এটা হচ্ছে প্যান্ট। আর এগুলো কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড কটন, কোনো প্রকার কোনো মিক্স নাই। এটা হবে ওড়না, ওড়নাগুলো একদম নামাজি দোপাট্টা। যারা অরিজিনাল অথেন্টিক প্যাটেল পরেন তাদেরকে বলার কিছু নাই, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে, খুবই চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পাবেন। আর এখানে কিন্তু কালারফুল ডিজাইন আছে, হালকা কালারের আছে, লাইট ডিপ কম্বিনেশন খুব সুন্দর ম্যাচিং করে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। যারা এই প্রিন্টগুলো, এটি কিন্তু হচ্ছে আপনারা প্যান্ট দিয়ে কম্বিনেশন করে যখন বানাবেন, মানে এটা আউটফিটটা কিন্তু একদমই একটা সুন্দর নাইস কম্বিনেশন থাকবে। আর এগুলো কিন্তু শীত গরম বারো মাস আরাম পাবেন, মানে শীতে একটু আপনার ওয়ার্ম ফিল হবে, আর যারা হচ্ছে গরমে পরেন তারা কিন্তু জানেন এটা যে মানে কত সুন্দর, মানে শরীরে একদমই একটা কমফোর্টের জিনিস বলা চলে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এই একটা চার্ট, দেখার মতো একটা চার্ট। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন সোবার টেস্টের মধ্যে। তো অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটার আমি একটা বিশেষত্ব দেখাই, এই যে দেখেন প্যাটার্নটা আছে, এটা চাইলে কিন্তু আপনি এটা দিয়ে একটা জামা বানিয়ে ছোট প্রিন্টটা দিয়ে সেলোয়ার বানিয়ে ফেলতে পারবেন। খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো হবে। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এটার কালার থাকছে দুইটা। আপনারা যারা পাইকারিতে নেবেন যে কোনো চার পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা দিয়ে দিব যান। আর আমি কিন্তু ভিডিওতে একদম একটা ফ্ল্যাট রেট করে দিচ্ছি, খুচরাটা কিন্তু থাকবে আমাদের হোলসেলের কাছাকাছি। আর বিশেষ করে যারা চার পিস নেবেন এমনিতেই কিন্তু হোলসেল রেট পেয়ে যাবেন। সো আমি বলবো আমার রিটেল কাস্টমার যারা আছেন, রেগুলার যারা এই ড্রেসগুলো পরেন, তাদেরকে বলছি এমনিতেও আপনারা চার পিস নেন। সো আপনাদের কথা বিবেচনা করে কিন্তু হচ্ছে পাইকারি রেটটা ওই চার পিসের ভিতরে চলে আসছে। সো আপনারা যারা অর্ডার করবেন অরিজিনাল অথেন্টিক প্যাটেল চার পিস একসাথে নিলে পাইকারির দামটা পেয়ে যাবেন। খুবই চমৎকার। আর ড্রেসগুলোর কালার রং কষ ছেঁড়ার আগ পর্যন্ত, মানে কাপড় পরতে পরতে ছিঁড়ে যাবে তারপরও কিন্তু কালার যাবে না, এরকম ফেব্রিক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু আছে, উনিশ থেকে বিশ হবে না। আর আমাদের সম্পর্কে যারা জানেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো একবার একটা ড্রেস পরবেন, এই অরিজিনাল অথেন্টিকগুলো কিন্তু খুঁজবেন। আর প্রিমিয়াম ক্যাটাগরি যেগুলো আমাদের দেশি, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলোকে কিন্তু অনেকে হচ্ছে অরিজিনাল বলে সেল করে। সো আপনারা যেই কোয়ালিটি চান আমাদের শোরুমে চলে আসবেন, এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করবেন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে। তো এটারও কালার থাকছে দুইটা, দুইটা কালার কিন্তু খুব সুন্দর। আর প্রাইসটা থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন কিন্তু একটু কেরিং চার্জ, কেরিং খরচ আমাদের বেড়ে গেছে, এগুলো কিন্তু হচ্ছে একটু রেট বেশি হওয়ার কথা, তারপরেও কিন্তু আমরা আগের প্রাইসটাই ধরে রাখছি। সো যারা অর্ডার করবেন আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। অরিজিনাল অথেন্টিক যারা খুঁজেন এই সময়ে, মানে হচ্ছে ডুপ্লিকেটের ভিড়ে যারা অরিজিনাল খুঁজেন, আমি বলবো চিরন্তন ফ্যাশনে আসবেন, আপনি কিন্তু কাপড়গুলো ধরে ধরে দেখে দেখে নিতে পারবেন। আর যেগুলো আপনাদেরকে অরিজিনাল বললে বারোশো টাকায় সেল করে, এই যে দেখেন এইসব কোয়ালিটি, এগুলো কিন্তু পনেরোশো করে সেল করে, তা আমরা এগুলো কিন্তু এক হাজার টাকার ঘরে আছে। আর এই যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক, কাপড়ে হাতে দিলেই বুঝতে পারবেন। এগুলো প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। সো এটাও কিন্তু পাইকারি কাছাকাছি একটা রেট আমরা দিয়ে দিয়েছি। সো আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন, যে যেই কোনো চার পিস, এখানে কোনো ধরা বাঁধা নাই, আপনি এই ডিজাইনটা মিলিয়ে নিতে হবে, যে কোনো চার পিস নেবেন, আপনি কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন।
সো এখানে কিন্তু বিশ থেকে পঁচিশটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখাবো, সময় নিয়ে দেখবেন, কারণ প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। আর জয়পুরের কিন্তু মূলত উন্না সবচেয়ে বেশি সুন্দর হয়। আর এগুলো আনস্টিচ ড্রেস যখন বানাবেন আউটফিটটা কিন্তু ওইরকম পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ প্যান্ট, আপনি চাইলে ওইটা দিয়ে একটা মানে কামিজ বানিয়ে ফেলতে পারবেন। এক কালার একটা সেলোয়ার যদি ইউজ করেন দুইটা জামা হয়ে যাবে। সো আমি বলবো যেভাবে খুশি ড্রেসগুলো বানাইতে পারবেন। কাপড়ের কোয়ালিটি খুবই বেস্ট ক্যাটাগরির কিন্তু হচ্ছে মেটেরিয়ালসের ভিতর কিন্তু রয়েছে। আরও কিন্তু এখানে ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, অনেক অনেক ডিজাইন আছে। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চোখ বদ্ধ করে নিয়ে নেবেন। এটা একদমই একটা গাঢ় ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু হচ্ছে একটু লাইট ডিপ হতে পারে। সো এই জিনিসটা সবাই হচ্ছে মানে ইয়ে করে নেবেন। ক্যামেরায় অনেক সময় কিন্তু লাইট ডিপ হয়। এটা হচ্ছে গাঢ় ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের মধ্যে যারা একটু কালারফুল খুঁজেন নিশ্চিন্তে চোখ বদ্ধ করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখার মতো, খুবই চমৎকার। ভিডিও চলাকালীন অবস্থায় আপনারা কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা টেক করে ফেলবেন। স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে স্ক্রিনের কর্নারে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে imo এবং whatsapp যে কোনোটায় পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। এটা কিন্তু আরেকটা কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর প্রতিটা কালার দেখেন। এটা কিন্তু হচ্ছে ডার্ক বেস, যারা পছন্দ করেন আমি বলবো চোখ বদ্ধ করে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আরও কিন্তু এখানে প্রায় আটটা দশটার মতো কিন্তু হচ্ছে আটটার মতো কালার আছে। সো আমরা একে একে সবগুলো দেখাবো। এটা কিন্তু একটা ভাইরাল চার্ট। সো যারা এখনো এটা পাননি আমি বলবো রিপিট এসেছে, দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু আসা মাত্রই কিন্তু চলে যায়। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, চাইলে এটা দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। খুবই সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। ওড়নাটা কিন্তু খুব সুন্দর। এটা কালার থাকবে তিনটা, তিনটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। খুচরা মূল্য মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো চোখ বদ্ধ করে অর্ডার করে ফেলেন। আর প্রত্যেকটা কাপড় হাতে ধরে খুশি হয়ে যাবেন, মানে এত সুন্দর, এত ভালো মেটেরিয়ালসের মধ্যে। আর যারা রেগুলার ড্রেস পরে না তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিন্তু কাপড় হাতে নিলে বুঝতে পারেন কোনটা অরিজিনাল কোনটা হচ্ছে আপনার দেশি। সো এই জিনিসটা যারা অরিজিনালটা একবার পরবেন তারা নিচ থেকে আসে খুঁজে নেবেন যে মানে আমাকে অরিজিনালটা দেন। এই যে দেখেন কত সুন্দর, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে এই কালারটা। এই তিনটা কালার, এটার মধ্যে একটা মাস্টার ইয়েলো, একটা ব্লু আর একটা মেরুন, তিনটা কালারই কিন্তু খুব জোস। এটা হচ্ছে দ্বিতীয়টা, খুবই সুন্দর। সো ভিডিও দেখার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনি স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, তাহলে কিন্তু আপনার অর্ডার করতে সুবিধা হবে। আর আমাদের যে imo এবং whatsapp নাম্বার দুইটা আছে ভিডিওর কর্নারে দেওয়া আছে, ওখান থেকে আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে যাবেন, ছবিটা পাঠাবেন, পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরা কিন্তু বলে দেবো। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে সেগুলো পাবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাইতে পারি।
ঢাকার বাইরে যখন কুরিয়ারের প্রোডাক্টটা আমরা পাঠাই তখন কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা পে করে দিতে হয়, যার কারণে কিন্তু এটা আপনাদের কাছ থেকে আমরা অ্যাডভান্স নেই। সো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর যারা পাইকারি প্রাইসে নেবেন সেক্ষেত্রে আপনাদের কন্ডিশন সিওডি চার্জটা কিন্তু অ্যাড হয়। তো এটা অনেকেই কোশ্চেন করেন, সো আমি আপনাদের সুবিধার জন্য কিন্তু ভিডিওতেও বলে দিলাম। সো দেরি না করে অর্ডার করুন। আর যারা বিজনেস করেন আমি বলবো চোখ বন্ধ করে ভিডিওর সবগুলো কালার কম্বিনেশনগুলোই নিয়ে নিতে পারেন। কোনটা কয় পিস নেবেন সেটা খালি আমাদেরকে জানাই দিবেন, যে সব ড্রেসই নেন। এগুলো কিন্তু প্রোডাক্ট থাকার প্রোডাক্ট না, একদম সিলেক্টিভ আইটেম, মানে খুবই সুন্দর খুবই চমৎকার আইটেমের মধ্যে। যারা অথেন্টিক আইটেম নিয়ে ব্যবসা করতে চান চোখ বন্ধ করে চলে আসুন এই চিরন্তন ফ্যাশন হাউসে। আপনারা কিন্তু এখানে আসলেই কিন্তু রেগুলার মানে প্রতিনিয়ত কালেকশন পাবেন। দেখেন এটার কালার থাকছে দুইটা, খুবই সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু একটু চমৎকার একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একটা ডিফারেন্ট একটা লুক পাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু বানানোর পরে আসল সৌন্দর্যটা বোঝা যায়। উন্নাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, জাস্ট চমৎকার একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। সো দেরি না করে অর্ডার করুন, দ্রুত অর্ডার করে ফেলুন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তো আমরা কিন্তু ভিডিওর লাস্ট চারটি কালারে চলে আসছি। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই ইউনিক থাকবে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, জাস্ট নাইস, এক কথায় বলা চলে খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, চাইলে কিন্তু হচ্ছে কুচি ছাড়া আপনারা হচ্ছে একটা সুন্নতি জামা বানিয়ে ফেলতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। সো ড্রেস দ্রুত অর্ডার। এই বাটিক প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা এগুলো কিন্তু হচ্ছে প্রিন্টলেস প্রিন্টের মধ্যে, কোনোটাই কিন্তু হচ্ছে আপনার টেক্সটাইল প্রিন্ট না। সো কাপড় হাতে নিলে বুঝতে পারবেন এগুলো একদমই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, দেখার মতো ওড়না, জাস্ট চোখ জোড়ানো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা চোখ বন্ধ করে অর্ডারটা করে ফেলুন। আর এই যে ভিডিওর প্রোডাক্টগুলো আছে আপনি বলবো যারা সেলের পারপাসে নেবেন সবগুলো নিয়ে নিতে পারেন। আর মিনিমাম কোয়ান্টিটি থাকছে চার পিস, এই ভিডিওর জন্য শুধু অনলি চার পিস। যারা একসাথে নেবেন আপনারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার। সো এই চার পিসের অফারটা কিন্তু দেওয়ার উদ্দেশ্যটা একটাই, যারা আমার রিটেল কাস্টমার, আমাদের কিন্তু এখন হোলসেলের পাশাপাশি অনেক রিটেল কাস্টমার হয়ে গেছে। সো ওই আপুদের জন্য একটা সুযোগ করে দেওয়া, যাতে চার পিসে আপনারা একটু কম টাকায় পেয়ে যান। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তো আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট কালারটিতে চলে আসছি, দেখার মতো কালার। এখানে প্রায় বিশ থেকে একুশটা ডিজাইন আমরা দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক নাইস, অনেক সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা কালার জাস্ট চোখ জোড়ানো। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, নাইস একটা কম্বিনেশনে থাকবে। সো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার সতেরোতে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন রয়েছে দেখা হবে, আল্লাহ হাফেজ।